ভারত আমাদের কথা না শুনে আর আমরা যদি মুসলমান বিশ্বের কাছে আহ্বান জানাই এবং গাজওয়াতুল হিন্দ চালু হয়ে যায়, তাহলে তো দিল্লিকে দখল করা আমাদের জন্য কোনো বিষয় নয়।
এখন আসলে কি মনে হচ্ছে যে শেখ হাসিনার যে রায় আমরা গতকালকে পেয়েছি, সেই রায় কার্যকর করবার কোনো বিকল্প বাংলাদেশের সামনে আছে কিনা?
আছে। বাংলাদেশ এখন ভারতকে বাধ্য করতে পারে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি শেখ হাসিনাকে আমাদের হাতে ফেরত দেওয়া না হয়, তাহলে সেভেন সিস্টার তোমাদের আর থাকবে না। এবং আমাদের এই মুহূর্তে বাংলাদেশে যে সকল বিপ্লবী যারা আছেন তারা স্বপ্ন দেখেন, তাদের একটা বিরাট অংশ যে গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখেন। তো কাজেই যদি ভারত আমাদের কথা না শুনে আর আমরা যদি মুসলমান বিশ্বের কাছে আহ্বান জানাই এবং গাজওয়াতুল হিন্দ চালু হয়ে যায়, তাহলে তো দিল্লিকে দখল করা আমাদের জন্য কোনো বিষয় নয়। তখন কি করা যাবে? শেখ হাসিনাকে আমরা যেমন আগে ঢাকা শহরে এনে ফাঁসি দিতে পারতাম, তখন দিল্লির লালকেল্লার সামনে এটা ফাঁসি দেওয়া কোনো সমস্যা নয়, হতে পারে এরকম। দ্বিতীয় যে বিকল্প সেটা হলো যে আমরা এখন ভারতের সঙ্গে যে কূটনৈতিক যে সম্পর্কটি রয়েছে সেই সম্পর্কের জায়গাতে আমাদের যে বিশ্ব খেলোয়াড় আছেন জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা তো তাকে আকাশের চাঁদ তারার মতো মনে করি এবং আমরা মনে করি যে বাংলাদেশে তার এই আগমন আমাদের এই বাঙালি জাতি আমরা শত বছর পূর্ণ করেছি। আমাদের ময়মুরব্বীরা সারা জীবন ভালো কাজ করেছেন, এজন্য আমাদের চোদ্দ জন্মের ভাগ্যি যে আমরা এরকম একজন প্রধান উপদেষ্টাকে পেয়েছি সরকারের প্রধান হিসেবে, যার কথায় বাকিংহাম প্যালেসের সানাই বাজে, যার কথায় হোয়াইট হাউসের দরজা খুলে যায়, যার কথায় বিশ্বের সমস্ত বাঘা বাঘা রাজনৈতিক নেতৃবৃন্দ তারা ফুটবল মাঠে চলে আসে ফুটবল খেলা দেখার জন্যে। তো উনি যদি ওনার সেই জাদুকরি the magnetic and magical যে পাওয়ার আছে, এই পাওয়ার ব্যবহার করে নরেন্দ্র মোদীকে যদি হুকুম দেন যে আপনি যদি এই সময়ের মধ্যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করেন, তাহলে পুরো ওয়েস্ট অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা, তাদের সঙ্গে ভারতের যত বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, মিলিটারি পাওয়ার রয়েছে এবং কৌশলগত সম্পর্ক রয়েছে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস আমার সেই ম্যাজিক্যাল অ্যান্ড ম্যাগনেটিক পাওয়ার ব্যবহার করে সমস্ত ভারতের রাজনীতি অর্থনীতি তছনছ করে দেব। ইট।
ভারতের বাল ছিঁড়ে দিও বোকা সুদা। তোমার কথা শুনে আমার রক্ত গরম হয়ে যাচ্ছে। তুমি যে কথাগুলো বলেছ যে ইউনূস এত বড় খেলোয়াড়, তোমারেও আমি বলি শোনো রাখো যে চাঁদ ওঠে কিন্তু তারাও ওঠে আকাশে। তুমি কি জানো, পূর্ণিমা যদি না থাকে পৃথিবী আলোকিত হয় না। তা নরেন্দ্র মোদি সেটা পূর্ণিমার চাঁদ। সাবধান হয়ে থাক ছোট লোকের বাচ্চা, ক্ষমতা থাকলে এসে তো দেখা। নমস্কার। ভিডিও করতে ইচ্ছে করে না, এই অসভ্যদের কথা কিছু উত্তর না দিয়েও পারা যায় না, কারণ এরা যে সমস্ত আলফাল কথাবার্তা সোশ্যাল মিডিয়া এসে বলে, আপনারা বলুন তো, যারা ভারতবর্ষের জনগণ তারা এটাকে মেনে নেবেন? যদি মেনে না নেন, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari, comment বক্সে জানিয়ে দেবেন এই মূর্খদের উত্তর দিতে পারলাম কিনা। এই মোহাম্মদ ইউনূস কত বড় রাজাকার আর কত বড় রাজাকার ছিল তার কিছু উপমায় দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। আর এই সমস্ত অপদার্থদের চিনে রাখুন আপনারা, ভারত সরকারও চিনে রাখছে। চিকিনলে দখল করবেন, লাল কিলে আমাকে ফাঁসি দেবেন, ক্ষমতা থাকলে সে তো দেখা, তাহলে বসবো তুই বাপের সুপুত্র, তা না হলে তুই ড্যাশের সন্তান। শুনে রাখ। চলেন ভিডিওটা শুরু করি। যে মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে কথা বললো তার ভূমিকাটা কি হলো?
মাথা নিচে দিয়ে পা উপরে ঝুলিয়ে রেখেছে।
এক পর্যায়ে এটা আসলে কোটা বিরোধী আন্দোলন ছিল না।
আর অবশ্যই আমরা এটাকে বিপ্লব বলছি কিংবা গণঅভ্যুত্থান যাই বলেন না কেন, এটা কিন্তু কোনো সাংবিধানিক নিয়ম মেনে হয়নি, কোনো আইন মেনে হয়নি। আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না। কিংবা।
হৃদয় আমাদের ভারাক্রান্ত। আমার আমি এই পুলিশে আজ তেইশ বছর একসাথে কাজ করেছি, কিছুদিন আগেও আমার থানায় ছিল, সে আজকে নেই।
কান্নাজনিত কণ্ঠে সহকর্মীর ওপর নেমে আসা নির্মম হত্যার বর্ণনা করছে পুলিশ সুপার। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের রাজপথে রচিত হয় এক নির্মম ইতিহাস, যেখানে সমন্বয়ক নামে ছায়া নেতারা শুরু করেছিল এক অভ্যন্তরীণ হত্যাযজ্ঞ। এবার এই বিষয় নিয়ে মুখ খুলেছেন বাহিনীর প্রধান আইজিপি নিজেই। পাঁচই আগস্ট সমন্বয়কদের ব্যানারে মাঠে নামে কিছু রাজনৈতিক কর্মী। তাদের আন্দোলনের নামে গড়ে ওঠে সহিংসতা, আর তাতেই গণহারে আক্রমণ চলে পুলিশের ওপর। পুলিশ বলছে, আমরা সরকারের অধীনে কাজ করি, আমাদের কাজই জনগণকে নিরাপত্তা দেওয়া, কিন্তু বিনা কারণে বিনা দোষে আমাদের ভাইদের হত্যা করা হয়েছে। এই
সোশ্যাল মিডিয়া এসে এই আহমকের দল যে কথাগুলো বলেছে, বাংলাদেশের আইনে কি বলা হচ্ছে, যে নিজে স্বীকার করছে নিজে স্বীকার করছে যে পুলিশকে না মেরে ঝুলিয়ে রাখলে, মেট্রো রেলে আগুন না দিলে এত সহজ হতো না। তাহলে কোনো প্রমাণ নেই যে হাসিনা গুলি করতে বলেছিল, কোনো প্রমাণ নেই যে হাসিনা সাধারণ মানুষের পরে অত্যাচার করছে। তার যদি ফাঁসি হয়, আর এই গান্ডুদের কি হবে? বাংলাদেশের জনগণের কাছে প্রশ্ন রেখে গেলাম, উত্তরের অপেক্ষায় থাকলাম। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, কিন্তু দুঃখের সহিত জানাচ্ছি যে বাংলাদেশের জনগণ বড় অসহায়, বড় অসহায়। আপনারা থাকবেন না অসহায়, অপেক্ষা করেন, শুভ সময় শুভ দিন আসছে সামনে।
Madam, when, sorry, sorry.